মর্নিং বন্ধুরা, আজ আমরা সকাল সকাল বেড়াতে যাচ্ছি শ্যামনগরে। বেড়াতে যাচ্ছি না, অ্যাকচুয়ালি পৌষকালী পুজো দিতে যাচ্ছি শ্যামনগর কালী মন্দিরে। আমি, দাদা, বৌদি, মা আর আমার মেয়ে যাচ্ছি। বাবা বাড়িতে আছে। বাবা সচরাচর বেরোয় না, বাবার বয়স হয়েছে, এখন আর হাঁটাচলা সেইভাবে করতে পারে না, তো বাবা বাড়িতেই আছে ওই কারণে। তো আমরা বাড়ির সামনে থেকেই একটা টোটো বুক করে নিয়েছিলাম, তো সেই মতো করে টোটোওয়ালা চলে এসছে। আমরা এবার গাড়িতে উঠছি। আর দেখো বাবা বারান্দায় বসে আছে, আমাদেরকে দেখছে।
ছেলে কই?
এই তো ছেলে।
ও চল।
অনেক সুবিধা।
আমাদের কিছু
ওই শ্যামনগরের ওইটা ইয়েটা বেশ ভালো।
মা মামাকে নিয়ে হাসি মজা করছে, যেহেতু আমি একটা লাল জ্যাকেট পরেছিলাম আর লাল মাফলার দিয়েছিলাম, তো বলছে আমাকেই সান্টা বুড়ো লাগছে, 25শে ডিসেম্বর আগেই সান্টা বুড়ো এসে গেছে, এই নিয়ে খুব হাসি করছে। আর
কিছুই না,
এটা তো পিঙ্ক কালার MOHOR।
হ্যাঁ, সৃজনী আমাকে কিসি মারবে, ওর মেয়েকে দেখতেই গেলাম না একবারও।
আর বৌদি দুজনেই ভিডিও করছি আমাদের ব্লগের জন্য। শ্যামনগর পৌঁছে গেছি, আর পৌঁছতে না পৌঁছাতেই এখানে সব যারা ডালা নিয়ে বসে সবাই বলছে এদিকে আসুন, এদিকে আসুন। তো আমাদের একটা যেখান থেকে প্রতিবার নিই সেখান থেকেই আমরা ডালা নেব, সেই জন্য আমরা মন্দিরের ভেতরের রাস্তা দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি।
এই মা একটু এগিয়ে আয়, না হলে বুঝবো কি করে। হ্যাঁ,
তো আমাদের একটা যেখান থেকে প্রতিবার নিই সেখান থেকেই আমরা ডালা নেব, সেই জন্য আমরা মন্দিরের ভেতরের রাস্তা দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। যেহেতু সকালবেলা আমরা এসি, সেই জন্য সব দোকানপাট খোলেনি, তবে যেটুকু খুলেছে সেটুকুনি তোমাদের সাথে শেয়ার করলাম। তবে মাঠের ভেতরটা মন্দিরের, ওখানে এই পুজোর সময় খুব বড় মেলা বসে। জানি না সবটা দেখাতে পারবো কি না, কারণ এখন তো সকালবেলা আর সব দোকানপাট খোলেনি। তা যেটুকু দেখাতে পারবো সেটুকুনি তোমাদের সাথে শেয়ার করব।
এই যে মালা মালা এগুলো
আমরা আমাদের সেই চেনা দোকান থেকে ডালা নিয়ে নিলাম, তিনজনে তিনটে ডালা।
এটা মূলো দিও আমাদের। হ্যাঁ, কত?
আরে এখন পয়সা দিলে পরে পয়সা দিলেও হতো।
মন্দিরের ভেতর ফোন অ্যালাউ নয়, তবুও আমরা লুকিয়ে ছিপিয়ে যতটা পেরেছি ভিডিও করেছি, কিন্তু তার জন্য অনেক কথাও শুনেছি টুকটাক করে। কালী মন্দিরের কাছে তো ফোন নেওয়াই যাচ্ছে না, তো ওখানের আমি ঠাকুরের ছবি তুলতে পারিনি, তোমাদেরকে সেটা দেখাতে পারলাম না। শিব মন্দিরে লুকিয়ে চুরিয়ে একটু ছবি তুলতে পেরেছি, সেটা দেখো তোমরা। শিবের মাথায় আমরা জল ঢালছি। আমরা পৌষ মাসের প্রথম দিকে এসেছি বলে অত একটা ভিড় ছিল না মন্দিরে, তো আমরা খুব শান্তিভাবেই পুজো দিয়েছি। প্রত্যেকবার আমরা একটু শেষের দিকে যাই বলে প্রচণ্ড ভিড় থাকে, তো এইবারে ভিড় পাইনি, আমাদের খুব ভালোভাবেই পুজোটা হয়েছে।
এই তুমি দাও।
ঠিক আছে, নমস্কার কর।
না, এখানে জ্বালাবে না।
ধূপকাঠ দেশলাই কোথায় পাবো?
তুই ওটাকে ধর, আমি একটু ধরি এবারে।
কি করছিস? পুজো সবেতে ভিডিও লাগিয়ে।
मूल्यवान सामान अपने दायित्व व अपनी निगरानी में रखें।
আমরা গঙ্গার ধারে গিয়ে একটু ছবি তুলে নিলাম, একটু রিলস টিলস বানিয়ে নিলাম যতটা পারলাম। মা ওপরে দাঁড়িয়েছিল, মা নিচে নামেনি।
আগের বার এখানে ফাঁকা।
এই এদিকে তাকাও, গঙ্গার ধারটা নেই, কিছু অন্য কিছু করো।
ও বাবা, সাবধানে।
মেলা থেকে মা 6টা কাপ কিনলো, আমি একটু হার চুড়ি কিনলাম, গার্ডার কিনলাম, আর বৌদি ব্যাগ নিল। তো এইসব কেনাকাটি হলো কিছু কিছু জিনিস। আর প্রচণ্ড খিদে পেয়েছে, এবার আমরা খেতে যাব।
হ্যাঁ, ঠিক আছে, তোমাকে
খাই।
আমরা কচুরি আর ছোলার ডাল খেয়ে নিলাম, আর বাড়ির জন্য, বাবার জন্য, সবার জন্যই নিয়ে নিলাম ঢাকাই পরোটা। আর জিলাপি, জিবে গজা, মালপোয়া, বাদাম ভাজা এগুলোও বাড়ির জন্য কিনে নিলাম। সুন্দর সুন্দর শ্বেত পাথরের সব ঠাকুর, পিতলের সব ঠাকুর, গোপাল, গোপালের জামা কাপড় সব।
মার্বেলটা ইয়ে করা যাবে, এগুলো ধোয়া যাবে।
সুন্দর কিছুই রয়েছে।
আমরা একটু আমার মায়ের লক্ষ্মী ঠাকুরটা খুব পছন্দ হয়েছিল, একটু দরদাম করলো, বললো যে এখন নেব না, অন্য সময় নিয়ে যাব এসে ভালো করে।
আমরা
পাথরের বেশ সুন্দর দেখতে। বৌদি ঠাকুর পুজোর রান্নার জন্য একটা বড় খুন্তি কিনে নিল। সবাই মিলে একটু ডাব খেয়ে নিলাম।
মালপোয়া
আমার আর আমার মেয়ের দুজনেরই খুব প্রিয় আচার, সেই আমের আচার একটু কিনে নিলাম, বাড়ির জন্য একটু নিলাম।
কুল কত? কুল 300 টাকা।
ধারে আবার গেলাম, গিয়ে একটু গঙ্গার জল মাথায় পরশ করে ঠাকুরটাকে দূর থেকেই প্রণাম করতে চেষ্টা করলাম, আর ছবিটাও তুলতে চেষ্টা করলাম। খুবই উঠলো, কিন্তু খুবই আবছা ছবিটা। শ্যামনগরে পৌষকালী পুজো দিতে আসি মায়ের সাথে। বিয়ের পর তো আমি নিজে দিই, আর ছোটোবেলায় আসতাম মায়ের সাথে। তো আমার এটা ভালো লাগে খুব, মন থেকেই খুব ভালো হয়, ভালো লাগে, মনে তৃপ্তি পাই খুব। তো আবার যে যার মতো টোটোয় চেপে বাড়ির দিকে রওনা দিলাম। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।